আমি পালিয়ে যাওয়া হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলছি, ভারত নিশ্চিত করবে আগামী 3 মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই হালাত এরা হালার পর হালা, তুই কেডা? তুই কি বাংলাদেশে ভারতের কাছে বন্ধক দিয়ে গেছিলি নাকি তোর মা দিয়ে গেছে? আমার মা এখনো পদত্যাগ করে নাই, সো তিনি এখনো প্রধানমন্ত্রী।
লাশের উপর দিয়ে ক্ষমতায় আমি থাকতে চাইনি, এ কারণেই আমি পদত্যাগ করে পালিয়ে চলে এসেছি ভারতে।
আমার আম্মা জানে একটু টেনশনে আছে, ডিপ্রেশনে আছে, তাই আজে বাজে বকতাছে, কেউ বিশ্বাস করেন না। ভাতিজা, তুমি কি সবজি খাও? এক এক সময় এক এক কথা বলো, তোমার নামে তো অভিযোগ হুনতাছি। কাকু, আমার চোখের দিকে তাকান তো, আমার চোখ কি লাল? কেমনে আপনি এই কথাটা কইলেন? আরে একবার কস পদত্যাগ করছে, আর একবার কস এখনো প্রধানমন্ত্রী।
ডোনাল্ড ট্রাম্প কাকু, আপনি ঠিকই বলেছেন, সজীব ভাই মনে হয় পাতা খায় পাতা।
উত্তেজিত জনতা সাকিব মাশরাফির বাড়ি ফুরে দিছে, আর এদিক দিয়ে শিরোনাম লিটনের ফ্ল্যাট ফুরাই লিছে। এটা কোনো কথা? এ কামটা কেডা করছে রে ভাই?
লিটন ভাই একদম গভীর ষড়যন্ত্র।
পাতা খাওয়া লোকদের আয়নাঘরে একবার নিলেই সব বের হয়ে যাবে।
तो गाइस, जो लड़का मुझे प्रेग्नेंट करेगा मैं उसको 3 करोड़ रुपए दूंगी। चेक।